Come back to Allah, আল্লাহর দিকে ফিরে আসি এবং আমাদের জান মাল আল্লাহর রাস্তায়, আমাদের জান মাল সবকিছু কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। আচ্ছা, আমাকে এই জীবনটা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে অর্থ সম্পদ কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমার যা কিছু আছে সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। একবারে উন্মুক্তভাবে যখনই ইসলামকে বিজয়ী করার স্বার্থে যদি আমার জানের দরকার হয় জান দিয়ে দিবেন, মালের দরকার হয় মাল দিয়ে দিবেন। ইসলাম এটাই আমাদেরকে শেখায়। দেখেন সূরা তওবা 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ পাঠিয়েছেন কেন? যেন তিনি ওই দিনকে অর্থাৎ ইসলামকে অন্য সকল মতবাদের উপরে যেন তিনি বিজয়ী করতে পারেন, যদিও মুশরিক তা অপছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট কথা, এই আয়াতের স্পষ্ট ব্যাখ্যা কি? যে আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন কেন? যেন তিনি ওই দিনকে অর্থাৎ ইসলামকে সকল মতবাদের উপর, মানুষের যত তৈরি করা আইন আছে সকল আইনের উপর যেন ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আপনি কোরআনের আমার জানা মতে এবং আপনিও আপনারাও যারা আছেন এখানে তারা কোরআন রিসার্চ করে দেখতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোথাও বলেন নাই যে আমি রাসূলকে পাঠিয়েছি নামাজ পড়ার জন্য, হজ করার জন্য, তারপর রোজা রাখার জন্য, এরকম আয়াত একটাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আয়াত কি ছিল? স্পষ্ট আয়াত কি ছিল? আমি রাসূলকে পাঠিয়েছি যেন তিনি ইসলামকে অন্য সকল দিনের উপর বিজয় করতে পারেন। অর্থাৎ পৃথিবীতে থাকবে কি শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইনই থাকবে, মানুষের তৈরি করা কোনো আইন থাকতে পারে না।